মাত্র 379 টাকা স্টেকের একটা ফিল পাইতে হলে এটা আপনাকে ট্রাই মাস্ট বি করতে হবে। এটা কিন্তু একটা ইউনিক আইটেম, বগুড়া কিন্তু ফার্স্ট টাইম তারা নিয়ে আসছে। আজকে আপনাদের সামনে আবারও নিয়ে আসছে একটি নতুন আইটেম নিয়ে, যার নাম হচ্ছে beef mazuka. এবং Chef de Cuisine মানেই হচ্ছে যে নতুন নতুন কিছু আইটেমের উদ্ভব। তারা কিন্তু প্রতি মাসে একটা করে নতুন আইটেম তারা ইনভেন্ট করে। তো সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো, যার নাম হচ্ছে beef mazuka. একটু কাছে থেকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখতে মনে হচ্ছে অনেকটা beef চপের মতো করে দিয়ে দিচ্ছে, এবং যেটাতে একটু কাছে থেকে দেখাবো, এবং যেটাতে দেখতে পাচ্ছেন একটু বারবিকিউ সসটা ইউজ করা হচ্ছে, নিচ থেকে দেখতে পাচ্ছেন এখানে হাফ কাট গার্লিকটা তারা রোস্টেড করে দিয়েছে, এখানে টমেটোটা রোস্টেড করে দিয়েছে, ক্যারটটা রোস্টেড করে দিয়েছে, অনিয়ন অ্যান্ড গ্রিন ক্যাপসিকামটা তারা এখানে দিয়ে দিয়েছে। দেন এখানে যদি রাইসটার কথা বলি, এটা হচ্ছে জিঞ্জার রাইস, এখান থেকে জিঞ্জারের একটা স্মেল পাওয়া যাচ্ছে আদার, এবং এখানে দেখতে পাচ্ছেন যে মাশরুম, কর্ন এবং দেখতে পাচ্ছেন ধনে পাতা ডেকোরেট করছে, এবং রাইসটা দেখতে পাচ্ছেন একটু কাছে থেকে রাইসটা, ওয়াও, মানে সিম্পল অ্যান্ড ডিলাইট রাখা হয়েছে রাইসটা, দেখতে বেশ দারুণ লাগতেছে। প্রথম যেটা হচ্ছে যে এই যে beef mazuka রাইস, এটা তো beef যে মাজুকাটা আছে এটা একটু ট্রাই করবো। এটা কিন্তু একটা ইউনিক আইটেম, বগুড়া কিন্তু ফার্স্ট টাইম তারা নিয়ে আসছে। একটু কাছে থেকে দেখো, এখানে দেখতে পাচ্ছেন, যদি প্রথমে এটা একটু আপনাদের দেখাই, ও মাই গড, এখানে দেখতে পাচ্ছেন চিজের যে লাভাটা আছে, ও মাই গড, দেখতে পাচ্ছেন এখানে চিজের যে লাভাটা, এর ভিতরে কিন্তু এই পুরোটা হচ্ছে বিফের কোট করা। এই মাংসটা যে দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে বিফের কোট করা এবং ভিতরে কিন্তু দেওয়া আছে চিজ। এটা একটু আপনাদের উঠাই দেখায়, তাহলে বুঝতে পারবেন যে এখানে কতটুকু তারা চিজটা ইউজ করছে। ওয়াও, পুরোটাই হচ্ছে চিজ দেখতে পাচ্ছেন এখানে, জিভে জল চলে আসতেছে পুরোটা দেখে এটা, এবং এটা স্মেলটা বেশ দারুণ লাগতেছে আমার কাছে। আমি এটাই ট্রাই করবো যে খেতে কেমন লাগে। ও মাই গড, যেহেতু beef একটু তো চুই হবেই, beef একটু হার্ড হয়ে থাকে, এটাই স্বাভাবিক। আর উপরে যেটা দেখতে পাচ্ছেন বারবিকিউ সস এবং তাদের সিক্রেট একটা সসের একটা কম্বিনেশনে এটা তৈরি করা হয়েছে। সসটা একটু মাখাইনি, then let's try. Brother trust me, আমি এটা কখনো এর আগে ট্রাই করি নাই। এটা খাইতে এতটা মজা, এবং এর ভিতরে চিজের যে একটা কম্বিনেশনের, বিফের সাথে যে একটা চিজের কম্বিনেশনটা এতটা দারুণ লাগতে পারে আমি কখনো কল্পনাও করিনি। এবং এটা যদি কাছে থেকে দেখতে পাচ্ছেন এখানে বিফের যে পরিমাণটা আছে, এই টোটালটা একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা বিফের কম্বিনেশন, পুরোটা একটা বিফের একটা চপের মতো লাগতেছে আমার কাছে, এবং কিন্তু থিকনেস কিন্তু বেশ মোটা, খাইতেও কিন্তু বেশ হেভি, এবং এটা খাইতে বেশ মজা লাগছে আমার কাছে। দেন চলে যাবো তাদের এখান থেকে যে রাইসটা আছে, এটা হচ্ছে জিঞ্জার রাইস, একটু কাছে থেকে দেখাবো। মাশরুমটা দেখতে পাচ্ছেন এবং আর বলেই তো দিয়েছি, এটা একটু ট্রাই করব। জিঞ্জার রাইস, এটা সাধারণত স্টেকের সাথে যেটা আমরা খাই লাইক ওইরকম একটা ফিল পাচ্ছি, এবং এটা জিঞ্জার রাইস হলেও এখানে আদার যে একটা ব্যাপার আছে সেটা খুব সামান্য, এবং এটার যে একটা ফ্লেভার, এটার যে একটা টেক্সচার, এটা একটা অন্যরকম একটা ফ্লেভার পাচ্ছি। এটাতে কোনো এগ ইউজ করা হয়নি, রিমেম্বার that. এটা কিন্তু কোনো চাইনিজ যে রাইসগুলো হয়ে থাকে অ্যাজ ইউজুয়াল সেরকম কোনো কিছু রাইস না, নর্মাল একটা রাইস রাখা হয়েছে, সামান্য ব্ল্যাক পেপারটা ইউজ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন উপরে যে ব্ল্যাক পেপার যে কালারগুলো দেখতে পাচ্ছেন, এখানে ব্ল্যাক পেপারটা ইউজ করা হয়েছে। এবং জিঞ্জার যেটা বলতেছে, জিঞ্জার যে পাউডারটা হয়ে থাকে এটা এখানে কিন্তু সেটা ইউজ করা হয়েছে, র জিঞ্জারটা ইউজ করা হয়নি। That's why এটা যে একটা ঝাঁঝালো ভাব থাকবে সেরকম কিন্তু না, খাইতে অতুলনীয় এটা। এবং এর টোটালটার প্রাইস দাম হচ্ছে 379 টাকা। 379 টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন একজনের জন্য। I think এইটা ট্রাই করলে আপনার স্টেকের প্রয়োজন হবে না, because এখানে আপনি টোটাল একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছেন যেটা একটা স্টেকে যেটা প্রিফার করেন। মাত্র 379 টাকায় স্টেকের একটা ফিল পাইতে হলে এটা আপনাকে ট্রাই মাস্ট বি করতে হবে, আমি রেকমেন্ড করতেছি। সো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভালো থাকবেন এবং আমার পেজটি ফলো দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং কবে এটা ট্রাই করতেছেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। This is sizan, আসসালামু আলাইকুম।